Hello guys, good morning. আর এই দরজাটা জানলাটা আজকে আমি খুলছি না, কারণ আজকে প্রচণ্ড গরম। আর এখন বাজে সকাল সাতটা, মানে রোববার দিন সকাল সাতটা বলা যাবে না, রোববার দিন বলা যেতে পারে ভোর সাতটা। মানে রোববার প্রথমবার আমি এত সকালে উঠলাম, কারণ আমি একটু তাড়াতাড়ি যাবো, আমার একটাই খালি ক্লাস থাকে রোববার। তোমাদের দেখাই তবু কীরকম ওয়েদার হয়ে গেছে, কতটা আলো হয়ে গেছে সকাল সাতটার সময়। তো রুমটা যেহেতু একটু ঠান্ডা আছে তাই আমি আর খুলছি না, যাই এবার রেডি হব, দিয়ে একটা ক্লাস করাতে যাব।
তো আমি চলে এসেছি করে, আরেকজন এখানে করে আছে। চিকেন এনেছি, চিকেনটাকে রেডি করব এবার, চেঞ্জ চেঞ্জ করে তারপরে, কারণ আজকে বিকালবেলা আমার রিভের মানে অ্যাকচুয়ালি সবারই ছিল, যেহেতু কেউ নেই তাই আমি আর রিভ যাবো। ইনভিটেশন আছে একটা বিয়ে বাড়ি, শিয়ার মাসে যেতে পারবে না, তাই ওদের জন্য চিকেন নিয়ে এসেছি।
আর আজকে দুটো পার্সেলও এসছে, ওই পার্সেলগুলো আনবক্সিংও করবো, কী কী এসছে ওগুলো দেখাবো তোমাদেরকে। তো আজকে রোববারের ব্লগটা শুরু করা যাক।
এই পার্সেলটা এসছে নাইকা থেকে। একটা শ্যাম্পু আছে, একটা পাউডার আছে, একটা ক্রিম আছে আর একটা লিপস্টিক আছে। আমি এইটার রিভিল এখন করব না, আমি এটা একটা ভিডিওতে তোমাদের দেখাবো। নিউড একটা লিপস্টিক।
গরম করতে বসিয়েছি, আর আমি পুরো চিকেন একদম ম্যারিনেট করে নিয়েছি। এরপরে বসিয়ে দেবো, রিপকে আগে খেতে দিয়ে দেবো, তারপর। আচ্ছা, কাজের মাঝখানে তোমাদেরকে একটা টিপস দিই, যদি কেউ মানে যারা ধরো একা হাতে কাজ করো, আর এই দুধটা এমন একটা জিনিস যেটা একটুখানি না দেখলেই কিন্তু উতলে পড়ে। তো এটা আমার মায়ের থেকে আমার জানা, হয়তো অনেকে জানো, আমি মানে আমার মনে হলো যে আমি যেহেতু উপকৃত তোমরা হয়তো হবে, তার জন্যই বলা যে এরকম যদি কোনো একটা হাতা তোমরা দিয়ে রাখো আর গ্যাসটা একদম সিমে থাকে, তাহলে তোমাদের দুধটা ফুটবে কিন্তু উতলে পড়বে না। তো এইভাবে কিন্তু তোমরা একা ঘরে কাজ করতে পারো, যে দুধ পড়ে যাওয়ার ভয় সেটা থাকবে না। দুজনে দুই রকমের ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, আমি ম্যাগি ও কর্নফ্লেক্স। তো ব্রেকফাস্টটা করে নিই।
স্ট্রেটনিং করানোর পরে আমি ওই অ্যাবসলিউটের এক্সটেনশো ওই শ্যাম্পুটা ইউজ করছিলাম। তারপরে রিভ এটা অর্ডার দিয়েছে, মানে ও বলছে এটা ইউজ করো তাহলে চুলটা যদি আগের মতো আবার কার্লি হয়ে যায়, তো এইটা অর্ডার করেছে। আমি জানি না আমার চুলে এখন এই শ্যাম্পুটা ইউজ করাটা ঠিক হবে কিনা, বিউটিফুল কার্লস, তো ও বলছে এটা ইউজ করো। দেখা যাক আমি ফার্স্ট আজকে ইউজ করি, এটা আজকেই এলো, তো দেখা যাক।
তো সব কিছু রেডি টেডি করে নিজে এবার রেডি হতে এসেছি। একটু তাড়াতাড়ি করতে হবে কারণ আজকে বেশিক্ষণ থাকা যাবে না, যেতে হবে আর আসতে হবে। তো তার জন্যই একদম সিম্পল একটা মেকআপ লুক করবো বিয়েবাড়িতে যাওয়ার জন্য, যেখানে তোমরা বিয়েবাড়িতে খুব ভালো মতো এই মেকআপ লুকটা করে যেতে পারো। দেখো আমি খুবই ইজিভাবে করেছি আর খুবই মানে দু একটা জিনিস ইউজ করেই করেছি। আর এটা আমার প্রচুর হয় যে আমি রেডি হতে বসলে তখন আমার মনে পড়ে এইটা নেই ওটা নেই।
আমি প্রথমে আগে গয়নাগাটি পরছি, পরে রেডি হব, দেখছি আগে নাহলে রেডি হয়ে নেবো। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না কি পরবো। I think this is nice. আচ্ছা, তো আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা মেকআপ লুকও করব, তো আমি ট্রাই করছি এখন করার। আমার বেডের মেসগুলো একদম ইগনোর করো সবাই। তো ফার্স্ট স্টেপ আমি একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে কী করবো, খুবই শর্টের মধ্যে। যদি বাড়িতে এরকম কোনো আইস প্যাক থাকে বা যদি তোমাদের কাছে নাও থাকে, তোমরা নর্মাল আইস কিউবকে জমিয়ে ওটাকে কোনো কাপড়ের মধ্যে পেঁচিয়ে নিয়ে প্রথমে আগে ভালোভাবে স্কিনের মধ্যে কিন্তু ট্যাপ ট্যাপ করে নেবে, কারণ এটা কিন্তু গরমকালে আমাদের বিয়েবাড়িতে যাওয়ার জন্য খুবই দরকারি একটা কাজ। আদারওয়াইজ সব মেকআপ একদম পুরোপুরি ধুয়ে যাবে। তো ভালোভাবে আগে ফেসের মধ্যে কিন্তু এটাকে ট্যাপ ট্যাপ করে নেবে। ওকে, নেক্সট আমি পামের একটা টোনার টোনার ইউজ করছি। এই টোনারটা আমি এবার ইউজ করে নিচ্ছি। একটা জেল, এটা হচ্ছে সিম্পলের একটা হাইড্রেটিং জেল ক্রিম, এটাকে আমি একটুখানি ইউজ করে নিচ্ছি। তোমরা যে কোনো, তোমাদের কাছে কোনো জেল ফর্মের কোনো যদি ক্রিম থাকে তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। এটা একদম ওয়াটারের মতো, আর এটা প্রাইমারেরও কাজ করবে তোমাদের, আর স্কিনটাকে একটুখানি হাইড্রেট রাখতেও কাজ করবে, যার ফলে তোমাদের স্কিনটা ঘাম কম হবে। ঘাড়ে আর গলায় লাগাতে কেউ ভুলবে না কিন্তু। আমরা যদি মেকআপের একটু ছোট্টখাটো নিয়মগুলো পালন করে মেকআপ করি, মানে স্টেপগুলো যদি একটুখানি মেনটেন করি, তাহলে কিন্তু যে কোনো মেকআপকেই আমরা ফ্ললেস বানাতে পারি। আমিও খুব একটা প্রো নই, বাট আমার নিজেরই মেকআপ করতে ভালো লাগে, আর আমার মেকআপ সকলেরই ভালো লাগে, তার জন্যই তোমাদের সামনে তুলে ধরা। তো নেক্সট চলো, আমি কোনো সেই লিকুইড যে ইয়েগুলো হয় না, ওগুলো আমার ফাউন্ডেশন একদম ভেতরে ঢোকানো থাকে, মানে ফাউন্ডেশনের প্রতি যে আমার কিসের অরুচি আমি জানি না, বাট আমার ফাউন্ডেশন একদম মানে লাগাতে ভালো লাগে না, কিন্তু বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে তো লাগাতেই হয়। তো তার জন্য তার আগে একটা একটা আমি কনসিলার ইউজ করছি, এটা মার্সের একটা কনসিলার। তো আমার বেশি কনসিল করার মতো ব্যাপার স্যাপার নেই, তবুও জাস্ট একটু, that's enough. এবার আমার তো ফাউন্ডেশন তোমরা জানোই, ফিটমি ফাউন্ডেশন, যেটা রিভিউ আমি দিয়েছিলাম। এই ফিটমির ফাউন্ডেশনের মধ্যে আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে যে ফাউন্ডেশনটাকে আমি শুধু শুধু মাখবো না, ফাউন্ডেশনটার মধ্যে আমি গার্নিয়ারের এই নতুন জিনিসটা যেটা আজকেই এলো তোমাদেরকে আমি বললাম, এটা হচ্ছে একদম নতুন একটা প্রোডাক্ট ভিটামিন সি। তো গার্নিয়ারের ভিটামিন সি এই এইটাকে আমি একটুখানি আমার ফাউন্ডেশনের সাথে মেলাবো। এটা একদম ওয়াটারের মতো, একদম মানে জল, পুরোপুরি জল। এটাকে জাস্ট আমি একটুখানি আমার ফাউন্ডেশনের সাথে মিশিয়ে লাগাবো, যাতে আমার ফাউন্ডেশনটা ফ্লোলেসলি লেগে যায়। দেখো পুরো মনে হচ্ছে না স্কিনের মতো। যেহেতু একদম টাইম নেই, তাই হাতেই সব সেরে দিচ্ছি। বাস, মানে আমার প্রায় কমপ্লিট বেস মেকআপ।
চোখটা একটু সুন্দর করে করে নিলে আমার মনে হয় আর কিছুর কোনো দরকার পড়ে না। আর আমিও চোখটা একটুখানি ব্রাইটভাবে করছি, যেহেতু ভাবছিলাম একটা নিউড লিপস্টিক পরবো, তার জন্য চোখটা দেখো হাত দিয়েই আমি এইভাবে ব্লেন্ড করে নিচ্ছি।
যে লিপস্টিকটার ব্যাপারে আমি বলছিলাম, এটা হচ্ছে সুইস বিউটির লিপস্টিক। আমি এটার আলাদা করে একটা ভিডিও ডেফিনেটলি করব। এটার শেডটা আমি তোমাদেরকে বলবো, বাট এটার শেডটা খালি জাস্ট তোমরা দেখে নাও কী শেড আছে। খুব সুন্দর একটা নিউড একটা শেড আছে।
কিন্তু এই শাড়িটার সাথে মনে হচ্ছে নিউড কালারটা ঠিকঠাক যাচ্ছে না, এটার উপরে একটু কিছু ব্যাপার করতে হবে। দেখো এই শেডটা মনে হচ্ছে এই শাড়িটার সাথে যাচ্ছে, আর আমার খুব বেশি চটকদার কালার ভালো লাগে না গরমকালে, তার জন্য এটা। তো কত তাড়াতাড়ি রেডি হলাম, জাস্ট দশ মিনিটে। এই ফ্ল্যাশ কেন অন হয়ে গেলি? আমি এটাতেই কমফোর্টেবল, মানে আমার বেশি বাড়াবাড়ি। এই শাড়িটা আমাকে আমার শাশুড়ি মা বিয়ের প্রথম বছর পুজোতে দিয়েছিল। এটা কি শাড়ি বলে আমি ঠিক জানি না, বাট এটা আমার লুক। আমি একটু দূর থেকে গিয়ে দেখাই তোমাদেরকে। আমার বেশি গিজিবিজি ভালো লাগে না সাজতে, তাই আমি এরকমই সিম্পল সবসময় থাকি। বিয়ে বাড়িতে গেলেও তাই, হ্যাঁ খুব মানে সেরকম যদি কোনো বিয়ে বাড়ি হয় যেখানে সাজছি খুব সাজি সেইভাবে, মানে ডিপেন্ড করে, এটা মনে হয় ঠিক আছে। ওকে চলো তাহলে আর দেরি করবো না, এবার যাই, টাটা।
বাইরে এত শোরগোল হচ্ছে, তাই আমাকে এসে ওই দাদা তাদের রুমের মধ্যে বসালো, রিপ বসিয়ে দিয়ে গেল। তারপরে রিপ এসে বলছে চলো বাইরে, ভেতরে কি বসে আছো? তাই বাইরে যাচ্ছি, এই জিনিসগুলো সব যাচ্ছে মেয়ের সাথে। আর দেখো বাইরের মানে এত ভিড়, এতজন নিমন্ত্রিত ছিল, প্রায় হাজার বারোশো লোক নিমন্ত্রিত ছিল। আর এত ডিজে সাউন্ড হচ্ছিল না, আমার বেশ ভালো লাগে এই সমস্ত, কিন্তু এত গরমে তো তাই আমার শরীরটা খুব খারাপ করছিল, যার জন্য আমি সেরকম বেশি কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম ছাড়া কিচ্ছু খাইনি স্টলে। আর আর বাইরের ভিউটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আমরা বেশি দেরি না করে একদম ডিরেক্ট মেন কোর্সে বসে পড়েছিলাম, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হতো, যেহেতু শিয়া একা ছিল।
সবাইকে বলেছি চলে গেছিলাম বিয়ে বাড়ি, আমার সোনাটাকে নিয়ে যাইনি। আমার সোনাটা লজ্জা হচ্ছে, লজ্জা হচ্ছে। বলছে সবাই কে কে আছে বাড়িতে? বাচ্চা আছে, একটু আদর খাচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা একটু একটু অভিমান, একটু আদর, একটু আদর, একটু অভিমান। অচ অচ আচ না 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 মুখ লুকা, আচ আচ। আর কোথাও এই একদম আর কোথাও যাবে না কিন্তু শিয়াকে একা ছেড়ে, বিয়ে বাড়িতে শিয়াকে নিয়ে যেতে হবে। শিয়া তুই ডান্স করতি? ডিজে ডান্স করছিল সবাই জানিস, ডান্স করতি, ডিজে ডান্স করতে পারতি? বাবা একটু আদর করে দে, বাবাকে চুলকাতে বলছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবাইকে একটু আদর করে, বাবাইও তো চেয়েছিল, বাবাইকে আদর করেছো? যাও এবার বাবাইকে একটু আদর করে নাও।
আগে ঢুকতে না ঢুকতেই আদর করেছে, ডেকে ডেকে।
ডেকে ডেকে, হ্যাঁ একটু শুনেও নিয়েছি কি কি খেয়েছো তুমি। একটুর জন্য গেছি, একটুর জন্য গেছি, একটুর জন্য এসেছি, ঠিক আছে।
পেটে পেটে পেটে, এটার মানে হচ্ছে পেটে আদর, পেটে।
আমার কাছে হলো, এবার রিভের কাছে, দুজনের কাছে একটু একটু আদর খাওয়া হয়েছে। তোমাকে তো এসি চালিয়ে দিয়ে যাওয়া হয়েছে, তুমি যাতে গরমে কষ্ট না পাও সোনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই শিউ শিউ এই শিউ, বাবা এখন চলবে এটা প্রায় আধ ঘন্টা, সারা রাত চলতে পারে, কোনো ঠিক নেই, সারা রাত ধরে এটা চলতে পারে কন্টিনিউ।
ঠিক আছে কাকা। তোমার।
শিয়াকে সেরকম একা একা হয় না, আমরা কেউ না কেউ বাড়িতে থাকি। তবে এটা যেহেতু মানে এমার্জেন্সি ছিল তাই যেতে হয়েছিল। এবার অভিযোগ তাই হয়ে গেল, চকলেট দেখে আমার ভুলেও গেল, তাই ভাবছে কখন আমি ঘুরবো প্যাকেটটা। এই ছিল আমার রোববারের ব্লগ, কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।